হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Thumbnail আর ভিডিওর ফার্স্টে দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আমি একটা মন্দিরে গেছি পুজো দিতে। তো চলো আজকে পুরোটা তোমাদের শেয়ার করি। বাড়ি থেকে বেরিয়ে অটো করে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। এই যে আমাদের বিধাননগর স্টেশন। তো কোথায় যাচ্ছি, কোন মন্দিরে পুজো দিতে যাচ্ছি সবই তোমরা দেখতে পাবে। তো সাথে থাকো, ভিডিওতে দেখতে থাকো। আর এই দেখো একটা ট্রেন চলে এসছে, তো সেই ট্রেনটা আমি ভিডিও করছি। আমার এরকম ট্রেন যেতে দেখতে খুব ভালো লাগে। এরপর আমাদেরও ট্রেন চলে আসলো আর আমরা ট্রেনে উঠে পড়লাম। কোথায় যাচ্ছি সবই তোমাদের দেখাবো। আমরা কিন্তু নেমে পড়েছি আর আমরা নেমেছি নৈহাটি স্টেশনে। তোমরা দেখতেই পাবে, দেখাচ্ছি দাঁড়াও। আমরা নেমে পড়েছি বিধাননগর স্টেশন থেকে চলে এসেছি নৈহাটি স্টেশন। ওই দেখো লেখা আছে নৈহাটি জংশন। তো চলো এবার নিশ্চয়ই তোমরা অনেকেই বুঝতে পেরে যাচ্ছ যে আমরা কোথায় যাচ্ছি। আর আগে তো মায়ের প্রতিমা তোমরা দেখতে পেয়েছোই, আমাদের বড় মাকে। হ্যাঁ, আমরা যাচ্ছি বড় মার মন্দিরে। আর এটাই হচ্ছে বড় মার মন্দিরে যাওয়ার রাস্তা। তোমরা যারা শিয়ালদা থেকে বা বিধাননগর থেকে আসবে এই পথ ধরেই তোমাদের যেতে হবে। এই যে নৈহাটির এই যে স্টেশন থেকে বেরিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সোজা চলে আসছে বড়মার মন্দিরের দিকে। তোমরা চাইলে টোটোতে উঠতে পারো, মাত্র 10 টাকা ভাড়া। আর এই দেখো এই যে লাইন, এই যে গঙ্গার ঘাট থেকে লাইন শুরু হয়েছে পুরো মেন রোড থেকে বড়মার মন্দির পর্যন্ত। তার আগে চলো একটু গঙ্গায় এসে গঙ্গা জল স্পর্শ করে নিই। চলো গঙ্গার ঘাটটা তোমাদের দেখাই। এই যে আমি নেমে যাচ্ছি, আর দেখো তখন ভাটা ছিল, তাই জল কিন্তু অনেক নিচে, অনেক নিচে জল। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে তারপর মা গঙ্গার কাছে যেতে হচ্ছে। আর এখানে প্রচণ্ড স্লিপ ছিল, একদম কাদা ছিল। সামনে থেকে গঙ্গা দেখতে কত ভালো লাগে। সব সময় তো আসা হয় না এসব জায়গায়, যখন আসি কত ভালো লাগে গঙ্গার সামনে থেকে দেখতে। আমার বাড়ির কাছে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরে বেশি যাওয়া হয়, নৈহাটি খুব একটা আসা হয় না। আর আমি এই বড়মার মন্দিরে ফার্স্ট আসলাম, তো গঙ্গায় নেমে আমার খুব ভালো লাগছে। চলো এবার হচ্ছে আগে তোমাদের এই মাকে দর্শন করাই। এই মায়ের নাম হচ্ছে মা ব্রহ্মময়ী। আর বড় মায়ের মন্দিরের পাশেই কিন্তু এই মায়ের মন্দির। এই মন্দিরটাও অনেক আদি মন্দির, পুরনো মন্দির, শুনেছি 100 বছর আগের মন্দির। একদম দেখো গঙ্গার ধারে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। ভিতরে ভিডিও অ্যালাউ করছিল না, তাই আমি বাইরে থেকেই মায়ের মূর্তির ভিডিও করেছি। আর এখানে দেখো মনে হয় আগে বলি হতো, তো সেটা কাচ দিয়ে বাঁধানো। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই আমাদের মেন আকর্ষণ বড় মায়ের মন্দিরটা। এই হচ্ছে আমাদের বড় মায়ের মন্দির। আর তখনও গেট খোলেনি আমি যখন এর ভিডিও দেখাচ্ছি, আমরা অনেক ভোরবেলা গেছিলাম। তো এই যে হচ্ছে আমাদের বড় মায়ের মন্দির।
এই হচ্ছে মন্দিরের সামনেটা, এখান থেকে কিন্তু তোমরা মন্দিরে ঢুকতে পারবে। আর এই হচ্ছে এন্ট্রান্স গেটটা, পাশে যে দেখতে পাচ্ছ ক্লপসিক্যাল গেট দেওয়া, এটাই হচ্ছে মন্দিরের এন্ট্রান্স গেট। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। আমরা ডালা নিয়ে নিয়েছি, চলো এবার মায়ের কাছে পুজো দিতে যাওয়া যাক। চলো এবার চলে যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। আর এই যে মেন রাস্তাটা দেখছো, গঙ্গার ঘাট হয়ে চলে এসেছে, এই রাস্তাতেই কিন্তু মন্দির, তোমাদের আগেই দেখালাম। প্রচুর লাইন পড়েছিল, যেহেতু আজকে ফলহারিণী অমাবস্যা ছিল, আমরা ফলহারিণী অমাবস্যায় মায়ের কাছে পুজো দিতে এসেছি। আর এমনি মঙ্গলবার শনিবার প্রচুর ভিড় থাকে, অমাবস্যা তারপর আবার হচ্ছে গিয়ে মঙ্গলবার প্রচুর প্রচুর লাইন ছিল। 3 ঘন্টা 3.5 ঘন্টা লাইন দেওয়ার পর এখানে এসে পৌঁছেছি। আর এই যে দেখছো ছোট ছোট ওড়নাগুলো বাঁধা, এখানে মানুষ মানসিক করে তাদের এই ওড়নাগুলো এখানে মায়ের কাছে বেঁধে দিয়ে যায়। তো এই যে লাইন দিয়ে দিয়েছি, ভিতরেও লাইন বাইরেও লাইন। তো এই রেলিং ঘুরে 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 ঘুরেই কিন্তু মায়ের মেন যে মন্দির সেখানে প্রবেশ করা যায়। তো চলো আমরা সবাই মিলে গেছিলাম, মানে আমাদের দুই বাড়ি, আমার বাবা মা, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, সবাই মিলে আমরা গেছিলাম। তো দেখো ভিতরে কত লোক, ভেবেছি হয়তো বাইরের লাইনটাই শেষ লাইন, কিন্তু ভিতরে এসে দেখছি ভিতরে আরও বড় লাইন। এরকম ঘুরে ঘুরে কিন্তু মায়ের কাছে প্রবেশ করতে হয়। এই যে আমাদের অপূর্ব মোহময়ী মায়ের রূপ, দেখো মাকে দেখা যাচ্ছে। আর ভিতরে কিন্তু একদমই ফটো ভিডিও তোলা অ্যালাউ না, যেহেতু আমরা অনেকটা দূরে ছিলাম, তো সেখান থেকে জুম করে তোমাদের দেখাচ্ছি। এই যে আমাদের বড় মা। আর তোমরা জানো কালী পুজোয় এখানে বিশাল বড় মাতৃ প্রতিমার পুজো হয়। আর এখানে দেখো মায়ের মন্দিরের বাইরে লেখা আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। হ্যাঁ সত্যি ধর্ম যার যার, বড় মা কিন্তু সবার। আর বড় মার মন্দিরের পাশেই আছে এই ত্রিনাথ মন্দিরটা। তোমরা কিন্তু বড় মাকে দর্শন করার পর অবশ্যই এই ত্রিনাথ মন্দিরে একবার দর্শন করো। এই যে ত্রিনাথ ভগবান, এনার পায়ে আমরা চরণে প্রণাম জানিয়ে এবার আমরা সামনের দিকে এগোচ্ছি। রাস্তাতেই দেখতে পেলাম বড় মায়ের সেই অপরূপ সুন্দর ছবি, অনেক সুন্দর সুন্দর ছবির দোকান বসেছিল সামনে। এখান থেকে আমিও একটা গোপালের ছবি নিয়েছি। আর দেখো গোপালের ছবিগুলো কি সুন্দর, ভীষণ সুন্দর লাগছিল। তোমরা চারিদিকে এরকমভাবে ছবি দেখতে পাবে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই ভোর 3টের সময় এসে পুজো দিতে এসেছি লাইন দিয়ে। তারপর পুজো দিয়ে প্রচুর খিদে পেয়ে গেছে, তো আমরা নিরামিষ থালি অর্ডার করে খেয়েছিলাম পাশেই একটা রেস্টুরেন্টে। তো সবাই মিলে আমরা এখন খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেছি, আবার নৈহাটি থেকে ট্রেন ধরে বিধাননগর। তো চলো এবার বাড়ি ফেরা যাক। তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। Bye bye. Video শেষে বড় মায়ের একটা ফটো দিয়ে দিলাম, সবাই কমেন্টে জয় বড় মা জানিয়ে যেও।